নিরাশ্রয় ও মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো। ঘর নাই মোর বাড়ি নাই গো ও মাসি, ঘুরি পথে পথে গো আমার মাসি, মাসি। সাত দিনে অনাহারি গো ও মাসি, চলতে পারি গো আমার মাসি, মাসি গো। দয়া করে আশ্রয় দাও গো ও মাসি, বলি যেত মা গো আমার মাসি, মাসি।
কে তুমি বাচ্চা? আমাকে মাসি মাসি বলে ডাকছো, আমার তো কোনো বঞ্জি নেই।
মাসিমা গো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি তোমার বোনজি।
তা না হয় হলাম, কিন্তু খাওয়াবো কি, পড়াবো কোত্থেকে? এই ছেলেটি তোমার কি হয়?
এই ছেলেটি আমার স্বামী,
এ কি বলছো?
সে অনেক কথা। মাসিমা গো, খাওয়া পড়ার চিন্তা তোমাকে করতে হবে না। তোমাদের এখানে কোনো পোদ্দারের দোকান আছে?
হ্যাঁ, পোদারের দোকান আছে।
এই চুড়িখানা বিক্রি করে কিছু টাকা দিবে।
ঠিক আছে,
আরেকটি কথা, আমি তোমাদের এখানে নতুন এসেছি, এখানের কেউ যদি তোমাকে কখনো জিজ্ঞাসা করে মাসিমা এই ছেলেটি মেয়েটির কি হয়, কি বলবে তুমি?
কি বলবো তুমি বলে দাও।
বলবে এই ছেলেটি এই মেয়েটির দাদা হয়।
ঠিক আছে, আমি তাই বলবো।
বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে?
হ্যাঁ চলো, তোমাকে পেট ভরে খাওয়াবো।
এসো।
হ্যালো, নদীতে যাব,
জুড়ে বলো।
নদীতে যাব।
নদীতে যেতে নেই, ঠান্ডা পড়েছে তাই না? আজ আবার কোন কোন বাতাসও হয়েছে, নদীতে গেলে তোমাকে ঠান্ডা লাগবে। আমি তোমাকে গোয়া থেকে পানি তুলে দেবো, তুমি বাড়িতেই গোসল করবে।
না, আমি নদীতেই যাব।
দুষ্ট ছেলে, আমি বলছি নদীতে যেতে রে, তবু বলছে সে নদীতে যাবে। কেন? আমি তোমাকে গোসল করিয়ে দেবো তো।
আমি গোসল করব না।
নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুহিলা গো দেব পানি। এসো। ওই না নদী কুমির রে বন্ধু, কুমিরের বাসারে বন্ধু, আর ঘোলারে দোলা পানি। এসো তো দেখে আমাকে ধরতে পারো কিনা, এসো। এসো তো দেখে আমাকে ধরতে পারো কিনা, এসো।
হইতে আমি দাসী ঢাইলা রে দেব মাথা। দেখি তো কত বড় হয়েছে, আমার আঁচলটা তুমি ধরবে, হ্যাঁ কেমন? ওই নদীতে না যাইও রে হে বন্ধু, ওই নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুই লাগো দেব পানি। দেখেছো, তোমার সাথে কথা বলতে বলতে কত বেলা হয়ে গেছে। স্কুলে যাবে না?
যাব।
মানুষের মতো মানুষ হবে।
হবো।
ঠিক আছে, মাসিমা তোমার জন্য খাবার নিয়ে বসে আছে, তুমি খেয়ে দিয়ে স্কুলে যাবে, কেমন? এসো।